হাই ভিউয়ার্স, আপনারা এখন দেখুন শিম গাছ, একটি পরিপক্ক শিম বাগান। সেখানে শিম গাছ লাগানো হয়েছে, অনেক শিম গাছ আপনারা দেখতে পারেন। সেই শিম গাছগুলো কেমন বা কী ধরনের শিম, আপনারা একটি শিমের জাত দেখুন। শিম গাছটি, এটি একটি দেশি শিম। শিমগুলো অনেক চিকন হয় ও চওড়া আকারের হয়। এই শিমগুলো দেখুন ধরে ভালো ফলন হলে এর চাইতেও ভালো ধরে।
কালা সিম দেখ, আমরা কালাটা
শিমগুলো দেখতে পারেন, এগুলো হচ্ছে একটি উন্নত ফলনশীল শিম গাছ।
থাক, আমরা কালাটা খুঁজি যেটা
আর শিমের ফুলগুলো লক্ষ্য করুন, শিমের ফুলগুলো অনেক রকমের শিমের ফুল দেখা যায়। সেগুলো হচ্ছে এক অবস্থায় এগুলো সাদা থাকে, বা এই ফুলগুলো দেখুন আপনারা, ছোট শিম কিভাবে, এই যে একটা ছোট শিম, এগুলো ফুল ধরেছে। হ্যাঁ, শিমগুলো দেখুন, এই যে একটি শিম গাছ, এই শিমগুলো উন্নত জাতের একটু শিম। এই শিমগুলো আকারে চ্যাপ্টা আকারের। এই শিমগুলো অনেক সুন্দর ফুলগুলো দেখতে খুবই সুন্দর। এমনকি শিম ভালো ফলনশীল গাছে অনেক শিম উৎপাদন করা যায়। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। শিমে অনেক ধরনের পোকারে আক্রমণ হয়, এজন্য আমাদের স্প্রে করা উচিত। আমরা
এই সম্পর্কে ভিডিও দেখুন মানে
এই কি রে ছবি উঠিনি ওই সামনে।
শালা ওই এত দেখো।
হ্যাঁ, এই যে এরকম কাকতারুয়া বা এগুলো রাখা হয়, এগুলো ফসলের পোকামাকড় দূর করে বা এগুলোর কারণে ফসলে পাখি লাগে না।
কয়েকজন সঙ্গের মতো হয়েছে।
এগুলো সংগ্রহ করার উপযুক্ত হয়েছে। আপনারা দেখতে পারেন এই শিমগুলো আসলে আকৃতিতে অনেক বড় হয়ে গেছে। কিছুদিন পর এগুলো সংগ্রহ করা যাবে না, কারণ তখন এগুলো লোকে কিনতে চাবে না, কারণ এগুলো অনেক বয়স হয়ে যাবে। এমনকি শিমগুলো তখন কেমন অনুপযোগী হয়। তো আপনারা শিম দেখুন,
তোর পাচ্ছি না, কাম হয়েছে। তুই আগেও এটা করেছিস, আমি জানি।
মনে থাকে না,
ফুল দেখা।
ফুল অনেক হয়েছে।
দর্শক, একটা কথা বলে রাখি যে এই শিম গাছগুলো এমনই যে শিম গাছগুলো বড় হলে ভিতরে আর তেমন আগাছা হওয়ার সম্ভাবনা থাকে না, তাই শিম গাছগুলোর পরিচর্যায় তেমন একটা ব্যয় হয় না। তবে শিম গাছগুলো মাচা করে রাখা হয়, কারণ এগুলো মাটিতে ভালো উৎপাদন হয় না, তাই এগুলো মাচা, এমনকি মাচার মাঝে কিছু ফাঁকা রাখতে হয়, যে ফাঁকাগুলো যাতে আসা যাওয়া করা বা শিম রক্ষণাবেক্ষণ বা শিম তোলা সহজ হয়, এরকম ফাঁকা রাখতে হয় যেন শিমগুলো সহজেই সংগ্রহ করা যায় যে কোনো জায়গা থেকে।
ভাই, তুই এদিক চলে আয়, আমার এখানে মারা গিয়ে।
আমরা এখন শিম গাছের সার প্রয়োগ পদ্ধতি ওইটা দেখতে পারি যে একটি শিম গাছ থেকে কিভাবে এতগুলো শিম হয়। দেখুন, শিম গাছে বিভিন্ন ধরনের সার প্রয়োগ করা হয়, বা এই যে এরকম পোকায় আক্রান্ত হলে শিম এরকম ধারণ করে, তখন গাছে স্প্রে করা অতি প্রয়োজন হয়ে পড়ে। দেখুন। হ্যাঁ দর্শক, আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ। আমাদের এই ভিডিওটি দেখে যদি আপনি আনন্দ পান তাহলে সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওটিতে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা এরপর থেকে নিয়মিত টিউটোরিয়াল তৈরি করছি, আমরা টিউটোরিয়ালগুলো ছাড়া হবে। ধন্যবাদ।